রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা চেষ্টা মামলায় আত্মসমর্পণ করার পর চাইল্ড_ওল্ড_এজ_কেয়ার হোমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারকে কারাগারে পাঠিয়েছে আদালত। শনিবার ১৭ মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিজানুর রহমানের আদালত জামিন নামঞ্জুর করে এ রায় দেয়। আদালতে আত্মসমর্পণের সময় তারা জামিনের আবেদন করলেও বিচারক তা গ্রহণ না করে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে আদালত তাদের অনুপস্থিতির কারণে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। মিল্টনের আইনজীবী জানান, তার মায়ের মৃত্যুর কারণে তিনি গত শুনানিতে হাজির হতে পারেননি। মামলার সূত্র হতে জানা গেছে, ২০২৪ সালের ১ মে ডিবি_পুলিশের অভিযানে মিল্টনকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে জাল সনদ তৈরি এবং পাচারের ৩টি মামলা দায়ের করা হয়। রিমান্ডে নেওয়ার পর তদন্তের ভিত্তিতে একাধিক মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরে জামিনে মুক্তি পেলেও সর্বশেষ চেষ্টা মামলায় পুনরায় কারাগারে পাঠানো হয় তাকে। অভিযুক্ত হিসাবে তার স্ত্রী মিঠু হালদারকেও অন্তর্ভুক্ত করা হয়েছে।